ঘানি। সবাইকে এস এম মানহা ইন্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হিন্দু ভাইদের প্রতি আদাব। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা সম্পূর্ণই অটোমেটিক ঘানি সেটিং হচ্ছে এখানে আমাদের বগুড়াতে বিবির পুকুর বাজার, কই মাছ মার্কা সরিষার তেল। এখানে ঘানিগুলো সেটিং হচ্ছে আমার, ইনশাল্লাহ শেষ পর্যায়ের কাজ চলতেছে, সেটিংয়ের কাজ চলতেছে, সম্পূর্ণই অটোমেটিক হবে ইনশাল্লাহ। তো ঘানি কীভাবে সেটিং হয় আপনারা শেষ পর্যন্ত ইনশাল্লাহ দেখতে পাবেন। আমাদের এই ঘানিগুলো দেখতে পাবেন শেষ পর্যন্ত, শেষ পর্যায়ে কাজগুলো দেখতে পাবেন ইনশাল্লাহ। আমাদের ঠিকানা বগুড়া তিন মাথা রেলগেট, শাহী মসজিদ সংলগ্ন, পুরন বগুড়া, বগুড়া। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। বিভিন্ন ধরনের মেশিন সম্পর্কে ধারণা নিতে পারবেন, বুঝতে পারবেন। সেটিংয়ের অটো সম্পূর্ণই অটোমেটিক হবে ইনশাল্লাহ এই ঘানি। এই বলে এখানে বিদায় নিচ্ছি। সবাইকে আবারও এস এম মানহা ইন্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।